দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকার পর অবশেষে গত 25শে জুলাই উলু শঙ্খধ্বনি বাজিয়ে আলতা সিঁদুর ও শাড়ি পরিয়ে বাংলার কন্যারূপী ছোট নৌকাকে বিদায় জানালো নৌশিল্পী পঞ্চানন মণ্ডল।
বাংলার নৌশিল্পের ইতিহাসে প্রচলিত প্রবাদ রয়েছে, বলাগড়ের ডিঙি ঝুমঝুমির ছোট। হাওড়ার শ্যামপুরের রূপনারায়ণ নদী তীরবর্তী এলাকার মানুষরা জীবিকা নির্বাহের জন্য আগেকার দিনে এই ছোট নৌকাকে ব্যবহার করত। এই নৌকার তলদেশের আকৃতি ভি হওয়ার কারণে নদী এবং সমুদ্রের উথাল পাতাল ঢেউয়ের মাঝেও জল কেটে সামনের দিকে এগিয়ে যেত এবং এই নৌকার জলডুবির সম্ভাবনা ছিল অনেকটাই কম। কিন্তু রূপনারায়ণের বুকে পলি সঞ্চয়ের ফলে নদীর নব্যতা হারিয়েছে এবং এই নাব্যতা কমে যাওয়ার ফলে বাংলার বুক থেকে, ঝুমঝুমির বুক থেকে, শ্যামপুরের বুক থেকে ধীরে ধীরে হারিয়ে গিয়েছে এই ছোটের অস্তিত্ব।
কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই নৌকা তৈরির কৌশল প্রণালী সংরক্ষণে উদ্যোগী হয় ব্রিটেনের এন্ডেঞ্জার মেটেরিয়াল নলেজ প্রজেক্ট সংস্থা। এরপর ব্রিটেন ও ভারতের যৌথ উদ্যোগে হারিয়ে যাওয়া শতাব্দীর প্রাচীন এই ছোট নৌকাটিকে তৈরি করেন দিহিমণ্ডল ঘাটের বাসিন্দা পঞ্চানন মণ্ডল ও তার চার ছেলে। এই প্রজেক্টের প্রধান ছিলেন প্রফেসর জন কুপার, সহকারী জিশান আলী শেখ। এছাড়াও ছিলেন হরিয়ানা সেন্ট্রাল ইউনিভার্সিটির professor Basant Sindre, Anthropological Survey of ইন্ডিয়ার ভিজিটিং ফেলো স্বরূপ ভট্টাচার্য। 35 ফুট লম্বা, 9 ফুট চওড়া এবং 7 বাই 8 ফুট উচ্চতার এই নৌকা তৈরি করতে সময় লেগেছিল প্রায় এক মাস। নির্মাণ কার্য শেষে নৌকাটিকে 2022 সালের 10ই নভেম্বর রূপনারায়ণের জলে ভাসানো হয়েছিল। কথা ছিল, এই নৌকাটি তৈরির গঠন প্রণালী, আদব কায়দা, মাপজোক ভিডিওগ্রাফির মাধ্যমে রাখা হবে ব্রিটিশ মিউজিয়ামের আর্কাইভে, আর নৌকাটিকে রাখা হবে গুজরাটের ন্যাশনাল মেরিটাইম মিউজিয়ামে। তারপর কেটে গিয়েছে দীর্ঘ 18টি মাস, সদ্গতি হয়নি ছোটের। রোদ ঝড় বৃষ্টিতে ভিজে দৃঢ়তা, ঔজ্জ্বলতা, জৌলুস হারিয়েছে ছোট। নৌকা নির্মাতা পঞ্চানন মণ্ডল ভেবেই নিয়েছিল, গুজরাট তো দূরের কথা, দিহিমণ্ডল ঘাটের নদী পাড়েই হয়তো পড়ে পড়ে নষ্ট হবে বাংলার ঐতিহ্যের ছোট নৌকা। কিন্তু সমস্ত উপেক্ষা, জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চলতি বছরের গত 25শে জুলাই নির্মাণস্থল দিহিমণ্ডল ঘাট থেকে কলকাতা হয়ে গুজরাটের উদ্দেশ্যে রওনা দেবে বাংলার নৌশিল্পের ঐতিহ্যের ধারকবাহক ছোট নৌকা। আসুন, এই প্রসঙ্গে বাংলার নৌকা গবেষক ডাক্তার স্বরূপ ভট্টাচার্য কি বলছেন তা শুনে নেওয়া যাক।
আমি স্বরূপ ভট্টাচার্য, ডক্টর স্বরূপ ভট্টাচার্য, অ্যানথ্রোপোলজিস্ট। আমি যে নৌকোটার সামনে দাঁড়িয়ে আছি, এটা এইখানকার একটা বিখ্যাত নৌকো। একটা সময় ছিল যখন এই নৌকোটা এইখানে চলতো, মানে আজ থেকে 50 বছর আগেও এখানে অনেকগুলো নৌকো ছিল, এই নৌকো ছিল। এই নৌকোটার নাম ছোট।
ছোট হারিয়ে গেছে, এখন আর এই নৌকো বানানো হয় না। তার অনেকগুলো কারণ আছে, আমি পরে বলবো। এই হারিয়ে যাওয়ার ফলে একটা কারিগরি বিদ্যে সেটাই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এখানে এমন কয়েকজন লোক রয়েছেন এখনও বয়স্ক, যারা এই নৌকোটা বানাতে পারেন। এই উদ্দেশ্যটাকে মাথায় নিয়ে এন্ডেঞ্জার্ড মেটেরিয়াল নলেজ প্রোগ্রামের কাছে আমরা একটা প্রজেক্ট প্রপোজাল দিয়েছিলাম, সেটা 2021 সাল। আমরা বলেছিলাম যে একটা নৌকো যেটা এক্সটিংক্ট হয়ে গেছে, এখন আর বানানো হয় না, এন্ডেঞ্জার্ড একটা টেকনোলজি, সেইটাকে যদি আবার নতুন করে বানানো যায়। তা 2021-এর মাঝামাঝি সময়ে ওরা আমাদেরকে এই প্রজেক্টটা অ্যাপ্রুভ করে। সেই প্রজেক্টটার জন্য ওরা নৌকো বানানোর খরচ, যারা আসবেন তাদের যাতায়াত খরচ, এইসব বরাদ্দ করেন। 2022 সালের অক্টোবর মাসে প্রথম সপ্তাহের, অক্টোবরের প্রথম সপ্তাহে এই নৌকোটা বানানো শুরু হয়। এন্ডেঞ্জার্ড মেটেরিয়াল নলেজ প্রোগ্রাম একটা প্রোগ্রাম আর্কেডিয়ার ফান্ডেড। আর্কেডিয়া একটা ইনস্টিটিউট, তারা ফান্ড করেছে। বিশ্বের বিভিন্ন জায়গায় এরকম এন্ডেঞ্জার্ড যেসব জিনিস তাকে ডকুমেন্ট করার জন্য তারা পয়সা দেয়। আমাদের এটায় তারা পয়সা দিয়েছে। ব্রিটিশ মিউজিয়ামের সাথে তাদের একটা কোলাবোরেশন আছে। মূল কাজটা হলো আমরা এই নৌকোটাকে আবার নতুন করে বানানো শুরু করলেন পঞ্চানন মণ্ডল এবং তার চার সুযোগ্য ছাত্র এবং শিষ্য, যারা নৌকো বানানোতে দক্ষ, অমল, মণিমোহন, দিলীপ আর দীপক। তারা এই নৌকোটা এক মাস ধরে বানিয়েছিলেন, 2022 সালের অক্টোবর মাস থেকে 2022 সালের 9ই নভেম্বর পর্যন্ত। এই বানানোতে প্রতিটা সেকেন্ডে ওনারা কি করছেন সেটাকে ভিডিও ডকুমেন্টেশন করা হয়েছিল। সেই সাথে সাথে স্টিল ফটোগ্রাফি, ইন্টারভিউ, আরও অনেক কিছু নেওয়া হয়েছিল। এইগুলো মারফত যেটা হলো যে একটা নৌকো যেটা আর হয়তো কেউ কোনোদিন বানাবে না, তা বানানোর কৌশল ডিজিটাইজড হয়ে গেল। মানে পুরোটাকে আমরা ডকুমেন্ট করে রাখতে পারলাম। ভবিষ্যতের প্রজন্ম তারা জানবে যে ছোট নৌকো ছিল, কিন্তু সেটা কি করে বানানো হতো, কি তার গুণ, এই সব জানতে গেলে তাদেরকে সেই ডিজিটাইজ মেটেরিয়ালে যেতে হবে। এই ডিজিটাইজ মেটেরিয়াল রাখা থাকবে ব্রিটিশ মিউজিয়ামের আর্কাইভে। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে সেই ছোট নৌকো সার্চ দিলেই ব্রিটিশ মিউজিয়ামে সেই ছোট নৌকো সম্পর্কে ইনফরমেশন চলে আসবে। এটা ওপেন অ্যাক্সেস। ফলে আমরা একটা নৌকো বানালাম শুধুমাত্র আমাদের বানানোর জন্য নয়, ভবিষ্যতের জন্য, আমাদের ঐতিহ্যকে বোঝানোর জন্য, পরবর্তী প্রজন্ম যাতে জানে একটা সময় আমাদের এই নৌকো ছিল, আমাদের এই নৌকো এইভাবে বানানো হতো।
আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এই নৌকোটা কেন আমরা বানালাম। একটা হচ্ছে হারিয়ে যাচ্ছে, দ্বিতীয়ত আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম ডিহিমণ্ডল ঘাট। ডিহিমণ্ডল ঘাটের উল্টো পারে ওই জায়গাটা তমলুক। তমলুক মানে মেদিনীপুরের একটা শহর। ঐতিহাসিকরা বলেন তমলুক মানে হলো তাম্রলিপ্ত বন্দর। ভাবুন একবার, যেখানে দাঁড়িয়ে রয়েছেন তার আগে তার ঠিক উল্টো পারে, রূপনারায়ণ নদীর উল্টো পাড়ের জায়গাটা তাম্রলিপ্ত বন্দর, অর্থাৎ আজ থেকে 2000 বছর আগের জায়গা। অর্থাৎ এই নৌকোটার সাথে সেই তাম্রলিপ্ত বন্দরের একটা যোগাযোগও থাকতে পারে। কেননা আমার ধারণা এই নৌকোটা সমুদ্রগামী, সমুদ্রে যেতে পারে। আমরা জানি তাম্রলিপ্ত বন্দরে যাতায়াত করত বিদেশি জাহাজ, আমাদের নিজস্ব জাহাজ, যে জাহাজে করে আমরা আমাদের এখানকার পণ্য বিদেশে পাঠিয়ে দিতাম। যদি বাংলার কোনো নৌকো থাকে, বাংলার কোনো নৌকো মানে এই বাংলার মানে পশ্চিম বাংলার কোনো নৌকো যদি থেকে থাকে যে সমুদ্রে যেতে পারে, যে বহির্বাণিজ্য করত, আমার মনে হয় এই সেই ছোট নৌকো। এই সেই ছোট নৌকোকে তুলে ধরার এইটাও কারণ যে অন্তত যাকে আমরা জানি না, কোনোদিন কোনো জায়গায় লেখা হয়নি, কিন্তু সে সাক্ষ্য বহন করছে বহির্বাণিজ্যের। এই নৌকো করে বিদেশে জিনিসপত্র রপ্তানি হতো, এই নৌকো করে এখানে মাছ ধরা হতো, কিন্তু আজ আর এখানে এই নদীতে মাছ ধরা যায় না। তার কারণ হচ্ছে মাছ ধরা এই নৌকোতে করে মাছ ধরা যায় না। তার কারণ হচ্ছে এই রূপনারায়ণে এখন অনেক চর জেগেছে, মানে এতভাবে পলি পড়েছে নিচটা উঁচু হয়ে গেছে। এই নৌকো একসময় এখানে চলতো যখন ওই পলি ছিল না, সে জল কেটে এগোতে পারতো, কিন্তু যদি পলি থাকে, পলিতে যদি আটকে যায়, যেহেতু নৌকোটা ভি শেপেড, দেখুন ক্রস সেকশন কাটলে একদম ভি শেপ, একটা কাত হয়ে পড়ে আছে। ওই নৌকোটা দেখুন কাত হয়ে পড়ে নেই, হ্যাঁ, ওটা অন্য ধরনের নৌকো, ও বেঁচে যাবে, কিন্তু এই নৌকো ডুবে যাবে বা এর ভেতরে যে মালপত্র আছে সব জলে ভেসে যাবে। সুতরাং এই নদীতে চলার উপযুক্ত অবস্থা আর রইল না। তার পেছনের কারণটা একবার বলে দিই। এই নদী একসময় খুব খরস্রোতা নদী ছিল, বিভিন্ন জায়গা থেকে জল আসতো, দামোদর তার অন্যতম। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ডিভিসি নামক একটা প্রকল্প হয়েছিল, দামোদর ভ্যালি কর্পোরেশন। তাদের কাজ ছিল বিভিন্ন জায়গায় জল নদীকে বাঁধ দিয়ে আটকে দেওয়া।
এই নদীর ওপরে বাঁধ তৈরি হয়েছে, ফলে এই নদীতে আর জল নেই। জল যদি না থাকে, সে নদী তার নিজস্ব গতিতে যদি না চলতে পারে, তাহলে তার ভেতর জমে থাকা পলি সে নিচে ডিপোজিট করে, চর তৈরি করে। অর্থাৎ তাই হয়েছে, এইখানে চর জেগেছে ডিভিসির জন্য। এছাড়াও আরও অনেক কারণ আছে, ডিভিসি অন্যতম কারণ। প্রাকৃতিক নিয়মে নদী তার নাব্যতা হারায়, তার গতিপথ পরিবর্তন করে, এগুলো তো আছেই। তার উপর আমরা এই সামনেই অনেকগুলো ব্রিজ বানিয়েছি, নৌকোর ওপর, নদীর ওপর পিলার বসিয়েছি, ফলে নদীর নাব্যতা কমে গেছে। এই সব কিছু কারণ এই নৌকোটা মরে গেছে। এই নৌকো আর এই অঞ্চলে চলতে পারে না। আমি জানি এই নৌকো এখন অন্যদিকে সমুদ্রের কাছাকাছি এখনও আছে, সেখানে বানানো হয়, কিন্তু মূল জায়গা ছিল এই জায়গাটা। এইখানেই এই নৌকো বানানো হতো। কেননা ডিহিমণ্ডল ঘাটের মিস্ত্রি পাড়া বলে একটা পাড়া আছে, যেখানে একসময় অনেকজন মিস্ত্রি ছিল। কেননা তারা, আমার ধারণা, ওই তাম্রলিপ্ত বন্দরের যেসব জাহাজ তা মেরামতি করতে হয় এখানে আসতো, না হলে এই মিস্ত্রিরা সেখানে গিয়ে মেরামত করতো। সুতরাং ডিহিমণ্ডল ঘাট, সাইবেরিয়া, আমবেরিয়া, এইগুলোর সাথে আজকের ইতিহাস নয়, 2000 বছরের ইতিহাস। সুতরাং যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গার ইতিহাস, বাংলার ইতিহাসকে তুলে ধরার জন্য এই নৌকোটা আইডিয়াল। এইবার এই যে কাজটা করলাম, এই নৌকোটা হিসেব মতো আমরা একটা জায়গায় দেব। ন্যাশনাল মেরিটাইম মিউজিয়াম কমপ্লেক্স তৈরি হচ্ছে, সেই কমপ্লেক্সটা তৈরি হচ্ছে গুজরাটের লোথালে, ভারত সরকার তৈরি করছে। এখনও সেই বাড়িটা তৈরি হয়নি মিউজিয়ামের জন্য। ফলে এই নৌকোটা সেই মিউজিয়ামে গিয়ে রাখা থাকবে। অনেক দিন ধরেই আমরা চেষ্টা করছিলাম, আসলে 2022-এর নভেম্বরে আমরা যখন শেষ করি তখনই কথা ছিল তারা এটাকে নিয়ে যাবেন না, নিয়ে যাবেন, কিন্তু বিভিন্ন টালবাহানায় অনেক অফিসিয়াল কাজের জন্য হয়তো তারা সময় মতো করে উঠতে পারেননি। অবশেষে 18 মাস বাদে ইন্ডিয়ান পোর্ট অ্যাসোসিয়েশনের থেকে কলকাতা পোর্টের সাথে যোগাযোগ করা হয়। কলকাতা পোর্ট এই নৌকোটাকে নিয়ে যাওয়ার জন্য ওয়ার্ক অর্ডার তৈরি করেছে। একটা এজেন্সি এসে আজ এই নৌকোটাকে তারা জলে ভাসিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, যখন কেউ কোনো প্রজেক্টের সাথে ইনভলভ হয় তখন তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়। এই যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এক মাস ধরে আমি ঘুরে বেরিয়েছি, ফলে খুব আনন্দের কথা যে অন্তত নৌকোটা আজ চলে যাচ্ছে, কিন্তু সেই সাথে দুঃখেরও কথা যে আমাদের খুব কাছের একটা নৌকো আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে, সেই গুজরাটে চলে যাবে। সুতরাং এই বিদায়টাও খুব দুঃখের বিদায়। কিন্তু এও জানি যে সে এমন জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, গিয়ে বলবে যে সে ছোট এসেছে বাংলার রূপনারায়ণের নদীর পাশে ডিহিমণ্ডল ঘাট থেকে। তার পাশে যখন লেখা থাকবে, ওখানে গিয়ে লোকে সেলফি তুলে যখন পাঠাবে আমায়, তখন তো আনন্দের সীমা থাকবে না। এটাই কম কি? হ্যাঁ, আসলে বলাগড়ে আমি 1997 সালে কাজ শুরু করি। তখন অনেকের সাথে আমি তো থাকতাম ওখানে, গিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে একজন আমাকে বলেছিলেন, সম্ভবত সেটা নিমাই বারিক, নিমাই বারিক বলেছিলেন, আমার মনে হচ্ছে সুদেব বারিকও হতে পারেন। তিনি বলেছিলেন যে একটা প্রবাদ আছে, বলাগড়ের ডিঙি আর ঝুমঝুমির ছোট। তা আমি জিজ্ঞেস করেছিলাম ঝুমঝুমিটা কোথায়? বলেছিল ওই মেদিনীপুরের কোথাও হবে। হ্যাঁ, তারপর সে বলেছিল আমি খবর নিয়ে দেখছি, যে তারপর সে বলেছিল হাওড়া। আমি 97 সালেই মনে আছে আমি ঝুমঝুমিতে এসেছিলাম, সেইখানে গিয়ে ছোট নৌকোর খোঁজ করি। সেইখানে আমায় বলেছিল ওইখানে কোনো মিস্ত্রি নেই, যদি মিস্ত্রি কেউ থেকে থাকে তারা আছে ডিহিমণ্ডল ঘাটে। আমি রূপনারায়ণের ধার ধরে পাড় ধরে হেঁটে হেঁটে এসে যতীন মিস্ত্রির কাছে পৌঁছেছিলাম। সুতরাং একটা প্রবাদ শুধু নয়, মানে এটা ভীষণ ইম্পর্টেন্ট যে দুটো নৌকোর যদি নাম থেকে থাকে তাহলে একটা হলো ডিঙি নৌকো আর একটা ছোট। ডিঙি নৌকো এখনও আমাদের মনের মধ্যে আছে, কিন্তু ছোট নৌকোর কথা হারিয়ে গেছে। না, এখানে আমার মনে হয় না সেটা ওই জাতীয় কোনো সংঘাত। আসলে আমাদের এই প্রজেক্টের সাথে আমাদের প্রজেক্টের ইনচার্জ ছিলেন প্রফেসর জন কুপার, উনি এক্সিটার ইউনিভার্সিটির প্রফেসর, আর তার সাথে ছিল ডক্টর জিশান আলী শেখ আর আমি। আর এই প্রজেক্টের সাথে তিনি আসেননি কিন্তু যুক্ত ছিলেন প্রফেসর বসন্ত সিন্দে। বসন্ত সিন্দে হরিয়ানা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রফেসর। তা তিনিই বলেছিলেন, তিনিই দায়িত্ব নিয়েছিলেন যে এই নৌকোটাকে ন্যাশনাল মেরিটাইম মিউজিয়ামে নিয়ে যাওয়া হবে। কিন্তু ওই আর কি মিনিস্ট্রি অফ শিপিং হ্যান ত্যান এইসব করতে করতে অনেকটা সময় চলে যায়। এখানে কোনো আমি দ্বন্দ্ব দেখি না, এটা হচ্ছে ওই যারা নিয়ে যাবে তারা অতটা আগ্রহ দেখায়নি যে আসলে ছোট কি, একটা নৌকো নিয়ে যাওয়া হবে এই তো আর কি। কিন্তু তার পেছনে এতগুলো লোকের এত ভালো লাগা, এত পরিশ্রম, একটা নতুন ভাবনা। বলে রাখি, ইএমকেপির আন্ডারে ভারতবর্ষে এই প্রথম কোনো নৌকোর ডিজিটাইজেশন হয়েছে। এটা বাংলার শুধু গর্ব না, এটা ভারতবর্ষের প্রথম কাজ এই নৌকোকে ঘিরে। সুতরাং এটা সব জায়গায় হাইলাইটেড হবে যে একটা নৌকোর ডকুমেন্টেশন হয়েছে, সেটা বাংলা থেকে।